আমার যতটুকু মনে হয় সব দিক দিয়ে আমাদের।
আসসালামু আলাইকুম প্রিয় মাদারীপুরবাসী, আমি এই মুহূর্তে আছি মাদারীপুরের প্রাণকেন্দ্র শকুনি লেক। ঢাকা না ফরিদপুর, ফরিদপুর না ঢাকা, ঢাকা না ফরিদপুর, ফরিদপুর না ঢাকা। তবে আমরা অবশ্যই ঢাকা। আমাদের এই মাদারীপুরের প্রত্যেকটা মানুষের প্রাণকেন্দ্র ঢাকা। আপনি যদি বলেন যে কিভাবে, আমাদের মাদারীপুরের মানুষ প্রত্যেকটা কাজের ক্ষেত্রে সব দিক দিয়ে ঢাকার সাথে লিপিবদ্ধ, তারা কোনো দিক দিয়ে ফরিদপুরের সাথে কোনোভাবেই যুক্ত নয়। ঢাকায় এখন এত সুন্দর যোগাযোগ ব্যবস্থা হওয়ার পরও মাত্র ঢাকা থেকে আসতে মাদারীপুর শহরে লাগে 1.5 ঘন্টা। তাই এত সুযোগ সুবিধা থাকার পরও আমরা কেন ঢাকা না ফরিদপুর, ফরিদপুর না ঢাকা? আমরা অবশ্যই ঢাকা। তবে ঢাকা না ফরিদপুর এ বিষয়ে আমি আজকে জানবো এই মাদারীপুর শকুনি লেক পাড়ে কিছু ঘুরতে আসা দর্শক দর্শনার্থীদের কাছ থেকে যে তারা মতামত কী দিচ্ছেন। আমার বাম সাইডে রয়েছেন কয়েকজন দর্শনার্থী, তাদের কাছ থেকে সরাসরি জানবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো।
কথা বলা যাবে?
হ্যাঁ বলেন।
ভিডিও হচ্ছে কিন্তু।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
আচ্ছা, আপনারা যে জানেন যে এই বেশ কয়েকদিন যাবৎ যে একটা সমালোচনা হচ্ছে যে ফরিদপুর বিভাগ এবং ঢাকা বিভাগ, মূলত আপনারা কি চাচ্ছেন, ঢাকা না ফরিদপুর?
আমরা ঢাকা চাচ্ছি,
আপনি ঢাকা।
ঢাকা।
আপনি?
ঢাকা।
আচ্ছা বলেন কেন ঢাকা চাচ্ছেন, ফরিদপুর চাচ্ছেন না কেন?
কারণ বাংলাদেশের রাজধানী ঢাকা, তা যেহেতু আমাদের যোগাযোগ মাধ্যম ভালো, এখন ফরিদপুর থেকে ঢাকা যোগাযোগ মাধ্যমটা ভালো।
হ্যাঁ, ঢাকা না ফরিদপুর?
ঢাকা অবশ্যই।
অবশ্যই ঢাকা। এই ঢাকা না ফরিদপুর?
ঢাকা।
কাকা, ঢাকা বিভাগ নাকি ফরিদপুর বিভাগ?
মাদারীপুর ঢাকা বিভাগে।
ঢাকা বিভাগ। এখন যে ফরিদপুর বিভাগের অন্তর্ভুক্ত করতে চাচ্ছে সে বিষয়ে কি বলেন?
না, I don't like it at all.
ঢাকা বিভাগে থাকবে না ফরিদপুর বিভাগ? এটা হবে না, মানি না, মানবো না। ঠিক আছে চলুন। ঢাকা না ফরিদপুর?
ঢাকা।
ঢাকা। আসসালামু আলাইকুম হাসান ভাই, কেমন আছেন? ভাই, ঢাকা বিভাগ নাকি ফরিদপুর বিভাগ?
ভাই নিঃসন্দেহে ঢাকা বিভাগ, নিঃসন্দেহে ঢাকা বিভাগ।
নিঃসন্দেহে ঢাকা বিভাগ। আমরা কোনোভাবে ফরিদপুরে অন্তর্ভুক্ত হইতে চাই না, এটা যা করা লাগে নাকি?
কোনো ফরিদপুরে যাব না ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ আমরা আছি। ঠিক আছে দর্শক, আওয়াজ আসছি।
নিশ্চয়ই ঢাকা।
নিশ্চয়ই ঢাকা। ওকে, আবার নেক্সট।
ঢাকা।
অবশ্যই ঢাকা। রাইট, আমরা আবার যাবো, এদিকে যত দূর যাওয়া যায়। ঢাকা না ফরিদপুর?
ঢাকা, ঢাকা।
ঢাকা। আসসালামু আলাইকুম।
ঢাকা।
আমার যতটুকু মনে হয় সব দিক দিয়ে আমাদের সুবিধার্থে ঢাকাই ভালো।
ঢাকাই ভালো, অবশ্যই আমরা ঢাকায় থাকতে চাই।
হ্যাঁ, অবশ্যই।
ওকে, thank you. আমরা আরো কথা বলার চেষ্টা করতেছি। মাদারীপুরের না আপনারা?
ঢাকা। ঢাকা।
ঢাকা। হ্যাঁ, ঢাকা না ফরিদপুর? ঢাকা। ফরিদপুর না ঢাকা?
ঢাকা।
ঢাকা। তো দর্শক আপনারা দেখলেন যে যে কটা মানুষ জিজ্ঞেস করলাম প্রত্যেকের কিন্তু একই কথা, ফরিদপুর না ঢাকা, ঢাকা ঢাকা। ভাইয়া ফরিদপুর নাকি ঢাকা?
ঢাকা বিভাগে।
ঢাকা বিভাগে। ওকে, তো এই যে এইদিকে আরো লোকজন আছে, আমি জিজ্ঞেস করবো। ভাইয়া ফরিদপুর না ঢাকা?
ঢাকা।
ঢাকা, অবশ্যই ঢাকা নাকি?
অবশ্যই ঢাকা।
ভাইয়া ঢাকা না ফরিদপুর?
ঢাকা। ঢাকা।
ঢাকা।
ঢাকা। আমরা ঢাকা বিভাগে থাকতে চাই এবং ঢাকা আমাদের যাতায়াত সুবিধা সবকিছু ভালো, আমরা ঢাকায় থাকতে চাই।
হ্যাঁ, ঢাকায় থাকতে চাই আমরা, অবশ্যই ঢাকায় থাকতে চাই। Thank you.
হ্যাঁ, ঢাকা থাকতে চাই।
আঙ্কেল, আমরা যেটা শুনতে পাচ্ছি যে মাদারীপুরকে ফরিদপুর বিভাগে অন্তর্ভুক্ত করতে চাচ্ছে, সে বিষয়ে আপনি কি বলতে চান?
এই বিষয়ে আমার জানা নাই।
জানা নাই, কিন্তু আপনার চাওয়া কি ঢাকা বিভাগেই না ফরিদপুর বিভাগ?
ঢাকা বিভাগ।
ঢাকা বিভাগ। Thank you. Dhaka বিভাগ না ফরিদপুর বিভাগ?
অবশ্যই ফরিদপুর বিভাগ।
কেন?
কারণ আমার বাড়ি হলো ফরিদপুরে, যে কারণে ফরিদপুর অনেক কাছে, আমাদেরকে ভালো মনে হয়, বেটার মনে হইতেছে।
ও, আপনার বাসায় ফরিদপুরে?
জি, জি।
সেক্ষেত্রে আপনি চাইতে পারেন।
সেক্ষেত্রে অবশ্যই চাই।
ওকে।
সবাই মনে করেন যে আমরা আগে এক ছিলাম, ফরিদপুর ছিল, তারপরে সবার ভাগ করে দেওয়া হয়েছে।
হ্যাঁ। হ্যাঁ।
অতএব মনে করেন যে তাদের দরকার সবার একত্রিত হয়ে আবার ফরিদপুরে চলে যাওয়া। তারা তা না করতেছে ঢাকায় যেতে যেতেছে।
মানুষ শুনলে কিলাইবে কিলাইবে, ঠিক আছে?
কিছু করার নাই ভাই, বাস্তব।
হ্যাঁ? ফরিদপুর বিভাগ চান ঠিক আছে, কিন্তু মাদারীপুরকে জোর করে ঢুকাইয়েন না, ঠিক আছে?
না না, জোর করে না ভাই, জোর করে ঢুকানো হইতেছে না।
যে আমরা অবশ্যই ঢাকা বিভাগে আছি, ঢাকা বিভাগে থাকবো। আমরা অবশ্যই আপ্রাণ দিয়ে চেষ্টা করবো যেন আমরা ঢাকা বিভাগে থাকতে চাই। অবশ্যই আমরা ফরিদপুর বিভাগে যেতে চাই না। ফরিদপুর বিভাগ হোক, তাতে কোনো সমস্যা নাই, ফরিদপুর বিভাগ তাদেরকে নিয়ে করুক, মাদারীপুর ঢাকা বিভাগের সাথেই থাকবে, এটা আমাদের চূড়ান্ত কথা। ঢাকা বিভাগে আছি, ঢাকা বিভাগে থাকবো। যে বিষয়টা হচ্ছে আমাদের ঢাকা বিভাগের সাথে মাদারীপুর জেলার সাথে যোগাযোগ ব্যবস্থা এত সুন্দর, এত ভালো, তার চেয়ে এখান থেকে আমরা কেন ফরিদপুর বিভাগে আমরা যাব?
ফরিদপুরে যাব।
আমরা যোগাযোগ ব্যবস্থা ভালো, আমাদের ঢাকার সাথে যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো, এটা আমরা ঢাকা বিভাগে থাকবো।
ঠিক আছে, thank you.
Thank you.
অসংখ্য ধন্যবাদ এত সময় আমাদের সাথে থাকার জন্য এবং ভিডিওটি দেখার জন্য। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।